Welcome back to my channel. Next পার্টের ব্লগ এখান থেকে স্টার্ট করলাম। তো আগের ব্লগ যারা দেখেছো আশা করি ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তো এখন আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চের জন্য। তো দেখা যাক কোথায় লাঞ্চ করি। তো বাইরে তো প্রচণ্ডই রোদ।
পুরীতে যতবার এসেছি ততবারই আমরা প্রত্যেকটা রেস্টুরেন্টগুলো একটু ট্রাই করে দেখি যে কোন রেস্টুরেন্টের ভালো খাবার কী কীরকম। তো এবারও তাই করছি। এর আগের ব্লগে তোমরা দেখেছো স্বাদে আহ্লাদে রেস্টুরেন্ট, তো অসাধারণ ছিল আমার কাছে। তো এবারে আজকে যেখানে যাব দেখা যাক সেটা কেমন হয়। তো এখানে দেখো fisherman kitchen. তো এটা আগের বছরও পুরীতে যখন এসেছিলাম তখন দেখেছিলাম, জাস্ট একটা বছর হয়েছে এরা খুলেছে রেস্টুরেন্টটা। তো চলো দেখা যাক কেমন। এই রেস্টুরেন্টটা ঠিক 16 আনা বাঙালি রেস্টুরেন্টের পাশেই। তো রেস্টুরেন্টের ভেতরে গিয়ে দেখলাম খুবই সুন্দর, চারপাশে পরিবেশ বেশ ভালোই লাগলো। তো আমরা বসেও পড়েছি। তো এবারে অর্ডার দেবো কী কী খাওয়া যাক। আর এখানে বেশ রেস্টুরেন্টটা অনেকটা ফাঁকাও লাগছিল, তো প্রথমে বুঝতে পারিনি কেন। তো এখানে দেখো অমিও বসেছে আমাদের সঙ্গে, ওকেও কিছু একটু দেবো, খাওয়াবো, আমরা যা খাবো তার থেকে একটুখানি দেবো। আর এটা হচ্ছে ফিশারম্যান রেস্টুরেন্টের মেনু কার্ড। তো তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো, মেনু কার্ডের সমস্ত প্রাইসগুলো দেওয়াই রয়েছে।
তো ফার্স্টেই আমরা অর্ডার করেছিলাম একটা চিকেন স্যুপ, তো যাতে অমিও একটু খেতে পারে সেই জন্য। তো তবে স্যুপটা সেরকম ভালো লাগেনি, তো আমার কাছে সেরকম না একদমই ভালো লাগেনি। তো খুবই পাতলা স্যুপ ছিল, মানে চিকেনের কোনো ফ্লেভার সেরকম ছিলও না। তো অনেক কটা ব্রোকলি দিয়ে দিয়েছিল এই যা, এমনকি অমিরও ভালো লাগেনি, অমিও খেতে চাইছিল না। তো তারপরে অর্ডার করা হয়েছিল হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে ছিল ফ্রাইড রাইস একটা আর চিলি চিকেন। তো চিলি চিকেনের জায়গায় একটা অন্য চিকেনের ডিশ দিয়ে দিয়েছিল, সেটাও খুব খারাপ লেগেছে। আরেকটা হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা দেখতে যতটা ভালো, খেতে কিন্তু একদমই সেরম লাগেনি, মানে কোনো টেস্টই পাইনি এক কথায়। আর বিরিয়ানির কথা বলতে গেলে বিরিয়ানিটা মোটামুটি ছিল, তবে কোয়ান্টিটি অনেক কম ছিল। তো একটা মানুষের খেয়ে পেট ভরবে না এমন কোয়ান্টিটি। এমনকি প্রত্যেকটা খাবারের প্রাইসও ছিল অনেকটা হাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে আমি বলবো এই ফিশারম্যান কিচেনটা তো তোমরা আসতে পারো, তবে আমার কিন্তু ভালো লাগেনি। তো কোয়ান্টিটি খুবই কম দিয়েছিল, আর ফ্রাইড রাইসটাও কিন্তু একদমই কোনো টেস্টি ছিল না, সেই জন্য আমি একদমই বলবো না যে এখানে আসো। তো আবার আমরা চলে এসেছি সি বিচে, তো খেয়ে দিয়ে চলে এলাম। তো যাই হোক, খাবারটা আমার তো একদমই ভালো লাগেনি, কি আর বলবো। তো যা বিল হলো তো সেই অনুযায়ী একদমই ভালো লাগেনি। তো কি আর করা যাবে, চলো এখন একটুখানি সমুদ্রে হাওয়া খাওয়া যাক।